আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এটা আমার খুবই একটা পছন্দের জায়গা, ছাদ। ছাদে উঠতে কার না ভালো লাগে। আর শহরে যারা থাকে তারা তো আর বেশি ঘর থেকে বের হতে পারে না, আর আমরাও পারি না ঘর থেকে বের হতে, তাই একটু ছাদে সময় কাটানোর জন্য চলে আসি। দেখুন, এটা হচ্ছে আমার বাড়ির আশেপাশে চারপাশ। দেখুন শুধু বিল্ডিং আর বিল্ডিং, চারিপাশে শুধু বিল্ডিং। দেখুন বন্ধুরা, এরপরে এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। এই হচ্ছে আমার বাসা, এই তো আমাদের বাড়ির রাস্তা, পাশেই বাজার। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বাজার। আমাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু আমরা খুব সহজে কিনতে পারি। এই যে আমার ছাদ বাগানের ফল গাছগুলো, এই যে ফল গাছগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়, অনেক সুন্দর লাগে। সব গাছ একসাথে বড় হয়েছে মাশাল্লাহ। এই যে আমার ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই যে আমার ছাদ বাগানটা, মেহেদি পাতা গাছ, আম গাছ, তারপরে হচ্ছে গেন্দারি গাছ, এই যে করমচা গাছ। আর করমচা কে কে চিনেন, কেন করমচা কে কে চিনেন এটাও কমেন্ট করে জানাবেন। এই যে বিমান দেখুন, আকাশপথে বিমানও চলে যাচ্ছে, দুইটা বিমান দেখুন, একটা হেলিকপ্টার, এই যে একটা প্লেন। এই দৃশ্যটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। চলে যাচ্ছে তো চলে যাচ্ছে প্লেনটা। এরপরে আমি আরেকটা জিনিস দেখাই, আমার ছাদে আরেকটা ভালোবাসার জিনিস, এটা হচ্ছে আমার মুরগিগুলো। দেখুন, আমি এখানে সকালে বসে কিছু মুরগি লালন পালন করি। এই যে আমার মুরগি, আমি আসলে ওরা দৌড় দিয়ে চলে আসে সব মুরগি। দেখুন ঝগড়া লেগে গেছে একজন একজনের সাথে। ইশরাত দেখো মুরগি, হ্যাঁ ওরা ঝগড়া করে দেখো। এই যে মুরগি দেখা শেষ। এই যে আপনার ইশরাত,
বুবু পাগল হয়ে গেছে। আমি বুবু
এই যে এখানে দেখুন আমার শাশুড়ি কি জানি পোড়াইছে, কাঠ সবকিছু মেয়েরা অনেক কিছু পোড়াই রেখেছে, এখন আগুন জ্বলতেছে। আর আবরার, তোমার কি ছাদে এসে ভালো লাগতেছে?
হ্যাঁ,
ইশরাত, তোমার কি ছাদে এসে ভালো লাগতেছে?
আগুন পাড়া দিবেন না।
ভালো লাগে না? তুমি জুতোগুলো কেন হাতে নিছো? হ্যাঁ জুতা তো বুঝছি, তুমি হাতে নিছো কেন? এই যে আমার দুষ্টু ছেলে একটা কথাও শুনে না।
সুন্দর,
ছাদে এসে তোমাদের কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। আর বাতাসের কতগুলো সুন্দর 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 গাছ।
হ্যাঁ এবার তোমরা একটা ডান্স করো,
N N L N N N N N N L
এভাবে নাচ করে। ইশরাত পাখি জুতো রাখো।
এই যে আপনাদেরকে যদি আমি আকাশটা দেখি, আজকের আকাশটা কত পরিষ্কার দেখুন। এই যে দেখুন আকাশ, ওয়াও, আকাশের ভিউটা জাস্ট ওয়াও ওয়াও। এই যে আমার ছেলে একটু কথা শুনে না, দুষ্টামি করতে করতে ঘামাই গেছে। আর এ হচ্ছে আমার মেয়ে, দেখুন ওর কি অবস্থা।
ভালো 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 ভালো।
ছাদে এসে খোলা মেলা পেয়ে ওর তো খুবই খুশি। বাচ্চাদের নিয়ে এরকম আলাদা সময় কাটাতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে। যাওয়ার আগে আরও একবার আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখ, অস্ত কিভাবে যায় দেখুন, সূর্যটা কত সুন্দর। আর আমার পুরা ছাদ বাগানের ভিউটা আশা করছি আপনাদের সবাইকে আমি ভালোভাবে দেখাতে পেরেছি। আমার ছাদ বাগানটা কেমন তাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।